Yo what's up guys, কেমন আছো তোমরা? Welcome back to my game play video. So guys, আজকে আমি খেলতে চলেছি clash of clan. যেমনটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যানের ভিলেজ, আর এই ভিলেজের মধ্যে কিং হইলাম আমি। আর এর আগের ভিডিও তোমরা যারা দেখেছো তারা হয়তো জানো আমি গোল্ড পাস নিয়েছি, এবং গোল্ড পাসে যে আমাদের কিংয়ের স্কিন যেমনটা দেখতে পাচ্ছ, সেই সুন্দর একটা লিজেন্ডারি স্কিন। ভাই যখন অ্যাটাক করে না, যখন অ্যানিমেশনগুলো হয়, আমার ফুলা জোশ লাগে ভাই। আর এই গেমের সম্পর্কে যারা জানো না তাদের জন্য আমি বলতেছি, এই গেমটি হলো এমন একটি গেম যেখানে তোমার ক্যানন, তারপরে রকেট, তারপরে ফায়ার বুলচার, তারপর কি আর বলে এগুলো আমি নাম তো জানি না, কিন্তু আমি গেম খেলি মানে এক কথায় তোমার বেস আপগ্রেড করা লাগবে। আমার যেমন বেস, এটা হলো আমার ভিলেজ। আমার ভিলেজের লেভেল কিন্তু নয়, কিন্তু আগে যে মানে সরি আগে যে বেস ছিল আমার, সেই বেসের মধ্যে আমার টাউন হল লেভেল ছিল কত হবে, আমার টাউন হল লেভেল ছিল 12। সেই সময় আমার টাউন হল দেখে হয়তো অন্য অন্য প্লেয়ার ভয় পাইতো, কিন্তু এই সময় এসে আমার যে টাউন হল লেভেল আছে, টাউন হল লেভেল আছে 9, কিন্তু সমস্যা নাই। আর হাই গাইস, তোমাদেরকে বলতে আমি মনে নাই, আমি আর কি বলি, তোমাদেরকে আমি 10টা লাইক করতে বলেছি, তোমরা 10টা লাইক করে দিয়েছো গাইস, অনেক অনেক ধন্যবাদ এর জন্যে। এরপরে আমি টাস্ক দেবো তোমাদেরকে, তোমরা যদি 20টা লাইক কমপ্লিট করো তাহলে আমি ক্ল্যাশ অফ ক্ল্যানের পার্ট 2 আনবো, এবং ক্ল্যাশ অফ ক্ল্যানের পার্ট 2 কিন্তু অনেক এপিক হতে চলেছে, এবং পার্ট 1 2 পার্ট 2 বাই সরি পার্ট 3-তে কিন্তু অনেক এপিক হতে চলেছে। ক্ল্যাশ অফ ক্ল্যানের পার্ট 3 আসতে চলেছে, আর বর্তমান যেটা আমি খেলতেছি পার্ট 3, পার্ট <laughs> বাই সরি পার্ট 3। আর যাই হোক, এদিকে দেখো আমাদের কুইনের কিন্তু স্কিন ছিল না, আর সেই জায়গাতে আমি কুইনেরও স্কিন নিয়ে নিয়েছি। ভাই কুইনের স্কিনটা যা লাগে একবারে জোস, তোমাদেরকে যদি সরাসরি যায় দেখাই স্কিনের জায়গায়, এই যে দেখো ফুল, মানে একবারে কুইন তো না, একবারে ডেমনের মতো ভাই, একবার জাম্প স্কেয়ার দেয়, ও ভাই জোস লাগে কিন্তু, একবারে জোস লাগে। তো যাই হোক গাইস, আজকের চ্যালেঞ্জটা হইলো আমরা বেবি ডাইনোসর দিয়ে এই ফুল ক্লানকে অ্যাটাক করব, মানে আমাদের বিপত্রী মানে আমাদের শত্রু ক্লান, বিপদের শত্রু ক্লানকে অ্যাটাক করবো আমরা শুধুমাত্র বেবি ডাইনোসর দিয়ে। বেবি ডাইনোসরের লেভেল আমার 2 আছে, আর এই লেভেল 2-এর বেবি ডাইনোসর দিয়ে আমি অ্যাটাক করবো। আর যারা যারা হয়তো ক্ল্যাশ অফ ক্লান খেলতে জানো না বা চেনো না ক্ল্যাশ অফ ক্লান কি, তারা তারা হয়তো আমার ভিডিও দেখে হয়তো শিখে যাবা, একদিন তোমরা আমার মতো প্রো প্লেয়ার হবা, কিন্তু অবশ্যই আমি লিজেন্ডারি প্রো। তো যাই হোক, আমরা বেশি কথা না বলবো, অ্যাটাক করবো। দাঁড়াও দাঁড়াও, আগে আমাদের জিনিসগুলো দেখি। এখানে আমাদের বেবি ডাইনোসর 22টা আছে, আর এই পাশে আমাদের পোষণ আছে 9টা, আর এদিক দিয়ে আমাদের কুইন আছে, কিং আছে। আমি মনে হয় কিংয়ের দরকার নাই, কিংয়ের বদলে আমার এই যে দাদু, এর নামটা তো জানি না, যাই হোক বাদুরেক বলো, বাদুরেক নেই, আমাদের কিংয়ের কোনো প্রয়োজন নাই, কেন কিংয়ের এখানে কোনো কাজ নাই। আমাদের বাদুর দিয়ে অ্যাটাক দেবো, কারণ এটা হইতে চলেছে ফ্লাই অ্যাটাক, তার কারণে আমরা বাদুর দিয়ে অ্যাটাক দেবো। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা বেস পেয়ে গেছি, সুন্দর একটা বেস, যেখানে কিন্তু লুট আছে 5 লাখ। কিন্তু ভাই আমার লুটের সাথে কোনো সাথ নাই। আমি চাইলে এই বেসটা আমার নিমিষের মধ্যে শেষ করে দিতে পারবো, কিন্তু আমি চাই না যে এই বেসটা আমি নিমিষের মধ্যে ধ্বংস করি। আমি চাই আমাদের মতো পুরো পুরো বেসে অ্যাটাক করবো। তো চলো আগে দেখি। ও ভাই যে বেস পাইছি ভাই, এই বেসে আমি অ্যাটাক করবো তাহলে গাইস। ইতিমধ্যে আমি এই বেসে অ্যাটাক করবো। তার আগে গাইস এখানে একটা কাজ করা লাগবে। আমরা এই দুই যে ইয়ে আছে, এই দুইটা ইয়ে আমরা রানীর ইয়ে দিয়ে ভাঙবো। রানীর মানে একটা অ্যাবিলিটি আছে, যেই অ্যাবিলিটির সাহায্যে এই দুই যে রকেট আছে, এই যে একটা রকেট, আরে ভাই দেখা এটা যায় পেছনে নিয়ে দিলাম যাক। এই দুইটা রকেট আমরা ভাঙবো। তার আগে ভাই এই পাশে আমরা এই রকেট দুইটা ভেঙে নিই। এই যে একটা রকেট, দুইটা, একটা রকেট শেষ, আর একটা রকেট ভাই শেষ। আর এই রকেট ভাঙার কারণ হইলো যে এই রকেটগুলো হইলো ভাই খারাপের খারাপ। এই রকেটগুলো হইলো মানে এই বেবি ডাইনোসরের মেন শত্রু। তো ফ্লাই অ্যাটাকের মধ্যে সবচেয়ে এই রকেটগুলো মেন শয়তান, যার কারণে এই যে আমরা এই রকেটগুলোকে ভাঙবো। তার আগে আমাদের কিংয়ের অ্যাবিলিটি ইউজ করে এই রকেটটা ভেঙে দিই। এই পানি দিয়ে যদি আমাদের কিং প্রথমে এটা টার্গেট করবে, তারপরে যে ভাই কিংয়ের অ্যাবিলিটি একবার দুইটা রকেট শেষ। ভাই আমি ভাই প্রো প্লেয়ার, ক্ল্যাশ অফ ক্ল্যানের মধ্যে যদি প্রো প্লেয়ার তোমরা খুঁজতে পাও, এক নম্বরে আমার পাওয়া, তার উপরে কাউকে পাওয়া না। আমি ছোটোবেলা আমার বয়স যখন 6 ছিল তখন থেকে আমি ক্ল্যাশ অফ ক্ল্যান খেলেছি ভাই। তোমরা হয়তো বিশ্বাস করো না, কিন্তু যাই হোক আমার অ্যাটাক দিয়ে ফেলেছি। তোমাদের কি মনে হয় আমি কি এই অ্যাটাকে ফুল বেস ভাঙতে পারবো নাকি ডিস্ট্রয় করতে পারবো নাকি? কমেন্ট সেকশনে এখনই বলো। তো যাই হোক এখানে আমাদের অ্যাটাক করতেছে, আমাদের এই বুড়ার অ্যাবিলিটি দেবো না, বুড়ার অ্যাবিলিটি দেওয়ার দরকার নাই, এখন দেওয়া লাগবে। হ্যাঁ বুড়ার অ্যাবিলিটি দিলাম। আর এই পাশে আমার যে বেবি ডাইনোসরগুলো আছে না আছে, কিন্তু এই পাশে গোটা ঝামেলা করতেছে ভাই। বেশ শেষ, একবারে বেশ শেষ। আমার যে গিল্ডের প্লেয়ারগুলো আছে সেগুলো ইউজ করা লাগলো না, একবারে বেশ শেষ হয়ে গেছে। আর এই পাশে কিন্তু আমার ভাই লুটের অভাব নাই। তাছাড়াও আমি তোমাদের ভিডিও বানানোর জন্য অ্যাটাক করতেছি। তো ভাই আমি নতুন ইউটিউবার অলরেডি ভাই 3 স্টার পেয়ে গেছি ভাই। আমি নতুন ইউটিউবার হিসেবে মানে উল্টো পাল্টা কথা বলতে পারি, তোমরা ওগুলো মাইন্ড নিও না, কারণ আমি তো নতুন ইউটিউবার, তো ওই জন্য উল্টা পাল্টা হয়তো কথা বলতে পারি। আমি কিন্তু এটা সরাসরি ভয়েস দিতেছি, কোনো ওভার ভয়েস দিতেছি না।
কিন্তু এই পাশে আমাদের যে বেসের সিকিউরিটি আছে, সিকিউরিটির মধ্যে এই যে পোশনটা কিনে নেই। আর আমাদের বেস কিন্তু শেষ আছে। তোমরা এর আগের আমার ক্ল্যাশ অফ ক্লান পার্ট 1-এ হয়তো আমি দেখো নাই যে আমি নাইট অ্যাটাক দিয়েছি, মানে রাইতের যে রাজ্যটা আছে ওখানে অ্যাটাক দিইনি। আমার রাইতের রাজ্য কিন্তু অনেক দুর্বল, দেখতেছো। আমার লুট বলতে 2 লাখ, আর এই যে রয়্যাল না কি বেন কয় এটার নাম, অ্যালিক্সা, হ্যাঁ অ্যালিক্সা আছে 1,20,000-এর মতো প্রায়, আর গোল্ড আছে 2 লাখ মাত্র। এটা কোনো কথা হইলো ভাই? আর এই পাশে আমাদের গোল্ড ফার্ম আছে, গোল্ড ফার্ম থেকে গোল্ড মাইন, হোক গোল্ড মাইন আছে, অ্যালিক্সা, এই যে অ্যালিক্সা মাইন আছে। কিন্তু অ্যালিক্সা মাইন থাকার পরেও এই পাশে আমাদের এই যে অ্যালিক্সা পেয়ে গেলাম 1 লাখেরও বেশি। এই পাশে আমরা বেবি ডাইনোসর দিয়ে অ্যাটাক দিতে চলেছি। তো বেশি বেশি কথা না বলি গাইস, অ্যাটাকটা দেই, দেখা যাক। রাইতের ক্লানে কিন্তু আমি কিং ভাই একবারে, মানে নাইট অ্যাটাকে কিন্তু আমি কিং। অল রাইট গাইস, যেমনটা দেখতে পাচ্ছ আমি একটা বেস পেয়েছি, আর সেই বেসটা কিন্তু town hall level কত? টাউন হল লেভেল 6 গাইস। এটার বেসটা দুর্বল আছে, কিন্তু টাউন হল লেভেল 6 হইলেও এই বেস আমার সাথে পারবে না, কারণ মানে বেসটা এক কথায় দুর্বল। এই পাশে আমি যদি একটা বেবি ডাইনোসর ছাড়ি, এই পাশে একটা বেবি ডাইনোসর ছাড়ি, এই পাশে একটা ছাড়ি, আর এই পাশে একটা দেই, কিন্তু আর এই পাশে একটা দেওয়া লাগবে এটা ডিস্ট্রয় করার জন্য। এই পাশে আমাদের বেবি ডাইনোসর খেলতেছে, কিন্তু সমস্যাটা হইতেছে এই পাশে এই যে অ্যাবিলিটিটা দিলাম বেবি ডাইনোসরের, দুইটা বেবি ডাইনোসর কিন্তু অলরেডি মরছে গাইস। এই পাশে আমাদের বেবি ডাইনোসরের অ্যাবিলিটি দেওয়া লাগবে। আর এই দিক দিয়ে কিন্তু 7-7 মিলে আমরা 1 স্টার পেয়ে গেছি। আর এই পাশে আমাদের টাউন হলটা কি ভাঙা যায় নাকি মনে হয় না। এই পাশে টাউন হলটা মানে ভাঙবে, ঠিক আছে ভাই, এই মানে স্টারটা পাইছি। এই পাশে আমাদের গোল্ড ফার্ম ভাঙতেছে, কিন্তু ভাই এই পাশে টাউন হল ভাঙে, আমার স্টার দরকার, কিন্তু তো ভাই আমি তো স্টার পাই গেছি ভাই, হুদাই হুদাই অ্যাবিলিটি ইউজ করলাম। এই পাশে আবার দেখো ভাই, এই পাশে ফাইট আছে, এই পাশে জেতার পরেও ওই পাশে কিন্তু ফাইট আছে, কারণ এটা টাউন হল লেভেল 6। আমি অত কিছু জানি না ক্ল্যাশ অফ ক্লান খেলা সত্ত্বেও, হয়তো ছোটো তো আমি ওই জন্য অত কিছু জানি না, কিন্তু তোমরা আমাকে শিখিয়ে দিও ক্ল্যাশ অফ ক্লান মানে যাই হোক, মানে নামগুলো যেগুলো নাম আমি চিনি না, তোমরা হয়তো ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিও। তার এই পাশে আমাদের আর একটা যে নতুন ক্লান আসছে, এগুলা কিচ্ছু ছিল না আগে গাইস, যখন আমি খেলছিলাম এগুলা কিচ্ছু ছিল না। তার আগে এই টাউন হলটা ভাঙা সহজ আছে। এই পাশে আমরা একটা বেবি ডাইনোসর ছাড়বো, আর এই পাশে একটা ছাড়বো।
আরে ভাই ইজি বিজি গেম, এগুলা গেম খেলে ভাই, এগুলা গেম খেলা মানে ভালো। আমার এক নাম্বার পছন্দের গেম কিন্তু গাইস ক্ল্যাশ অফ ক্ল্যান। আমি আরও ক্ল্যাশ অফ ক্ল্যানের নামে দুর্নাম বলতেছি, আমি খেলতেছি ক্ল্যাশ অফ ক্ল্যান আর দুর্নাম করতেছি ক্ল্যাশ অফ ক্ল্যানের। এটা কোনো কথা হইলো? এই পাশে আমাদের বেবি ডাইনোসরের পরটা মারলাম, আর এই পাশে কিন্তু ও ভাই ম্যাচ কি হারবো না জিতবো ভাই, এখনই কমেন্ট সেকশনে বলো। এই পাশে কিন্তু ইলেকট্রিক একটা আছে, আর এই পাশে আমাদের বেবি ডাইনোসর অলরেডি ফাইট করতেছে। ইলেকট্রিক কিন্তু মারা শুরু করছে। এই দিক দিয়ে আমাদের বেবি ডাইনোসর, ও ভাই একবারে ধামাকাদার খেলা হয়েছে। কিন্তু আমার 4টা স্টার 6টা স্টারই পেয়ে গেছি। 3টা স্টার পাওয়ার কথা ছিল, সেই জায়গায় আমার 6টা স্টার পেয়েছি, আর এবং লুটও পেয়েছি সেই রকম। আর এই পাশে আমাদের অ্যালিক্সা মাইন। আর হ্যাঁ, তোমাদেরকে আমি বলতেছি, যারা যারা ক্ল্যাশ অফ ক্ল্যান জানো না বা খেলো নাই, সেই কথাটাই আমি বলতেছি, তোমাদেরকে আমি শিখিয়ে দেই। এই গেমের রুলসটা তোমাদেরকে শিখিয়ে দেই। এই গেমের রুলস হইলো যে তোমাদেরকে একটা প্রথমে ছোট্ট একটা বেস দিবে, সেই ছোট্ট বেসকে আস্তে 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 আপগ্রেড করতে হবে। আপগ্রেড করে মানে আমার মতো বড় একবার বেস করা লাগবে। আর যদি না করো তাহলে তোমারই মতো অনলাইন আরও প্লেয়ার আছে যেগুলা তোমার বেসে একবারে অ্যাটাক করে পুরো বেসে ধ্বংস করে দিতে পারে। যার কারণে তোমরা বেস আপগ্রেড করবা। আমি কি বলি, আর আপগ্রেড করতে গেলে আমাদের লাগে টাকা। এই আমরা আমাদের যে রিয়েল লাইফে যেমন সব কিছুতে টাকা পয়সা লাগে, কিন্তু এই ক্ল্যাশ অফ ক্ল্যানের জগতেও কিন্তু টাকা পয়সা লাগে। যার কারণে এই যে আমাদের মানে বেসের মধ্যে অ্যাটাক করে, আমরাও অ্যাটাক করি। আর এই টাকা পয়সাগুলো কিন্তু আমরা অ্যালিক্সা মাইনে যাই, অ্যালিক্সা মাইন, তারপরে গোল্ড মাইন, তারপরে এটা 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 এখন কি বলে ডার্ক অ্যালিক্সা, ডার্ক, হ্যাঁ ডার্ক অ্যালিক্সা মাইন, এগুলো থেকে ইনকাম করি। কিন্তু ইনকাম করা সত্ত্বেও আমরা যদি মানে অ্যাটাক করি, কোনো বেসে যদি অ্যাটাক করি, তাহলে সেই বেসের লুটগুলো নিয়ে আমাদের বেসটাকে আপগ্রেড করতে পারবো। যেমনটা দেখতে পাচ্ছ অন্য বেসের লুট কিন্তু আমরা নিয়ে আপগ্রেড করি। এটাই হলো এই গেমের নিয়ম। মানে একটা বেসে অ্যাটাক করো আর একটা বেসে আসে আপগ্রেড, একটা বেসে মানে কি বলতেছি গাইস, মাফ করে দিও ভাই, উল্টা উল্টা কথা বলতেছি। আমার চেয়ে হয়তো তোমরাই হয়তো ক্ল্যাশ অফ ক্ল্যান ভালো জানো, কিন্তু তাও যারা যারা হয়তো খেলো নাই তাদের জন্য আমি বলতেছি, ভবিষ্যতে হয়তো তোমরাও খেলবা ক্ল্যাশ অফ ক্ল্যান। মানে অন্য বেসে অ্যাটাক দিয়ে এই বেসে আনে আপগ্রেড করাটাই হলো তোমাদের কাজ। এটাই হলো এই গেমের নিয়ম। আর এই গেমের নিয়ম কিন্তু এটাই না, এই গেমে কিন্তু অনেক রকমের ম্যাজিশিয়ান আছে, ম্যাজিশিয়ান দিয়ে অ্যাটাক করতে পারবা। যেমন তোমাদেরকে দেখাচ্ছি, যারা যারা একবার জানো না তার জন্য আমি বলতেছি, ম্যাজিশিয়ান অর্থাৎ জাদুর মানে এক কথায় মানে যেমন ফ্রি ফায়ারের মধ্যে ডিজে আলোক থাকে, ডিজে আলোকের অ্যাবিলিটি ইউজ করে কিন্তু তোমরা অনেক মানে কি আর বলি ডিজে আলোকের অ্যাবিলিটি ইউজ করে কিন্তু এইচপি পাও। সেই রকম এই পাশেও ক্যারেক্টার আছে, এই যে যেমন বারবারায়ন আছে, তারপরে এই পাশে বোম্যান আছে, কিন্তু আমি নাম জানি না, কিন্তু তা বলতেছি। এই পাশেও কিন্তু জাদুঘর থাকে, জাদুঘর বলতে যেগুলো অ্যাটাক করে, মানে আমাদের সৈনিক থাকে, এই সৈনিকগুলো তোমরা আস্তে আস্তে নিবা। আর এই সৈনিকগুলো কোথায় থাকে বাবা? এই যে এগুলো আছে, এগুলো থেকে পাওয়া, মানে এক কথায় মানে বিল্ডার। মানে আমি তো এত কিছু নাম জানি না গাইস, তাও তোমাদেরকে বুঝাচ্ছি। যারা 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 হয়তো জানো না তারা তারা হয়তো জানতে পারবা, কিন্তু যারা যারা হয়তো জানো কোথায় মানে আমাকে নোব বলতেছো, আমি খেলা পারি না। কিন্তু গাইস আমি এটা ছোটোবেলা থেকেই খেলে আসছি, আমার এক কথায় মানে শখের একটা গেম ছিল ক্ল্যাশ অফ ক্ল্যান। আর এই গেমের মাঝখানেই গাইস আমি তোমাদেরকে একটা কথা বলে দেই, তোমরা আমার কিন্তু অনেক সাবস্ক্রাইবার কম, যার কারণে তোমরা সাবস্ক্রাইব করে রাখিও এবং কমেন্ট সেকশনে আমাকে চ্যালেঞ্জ করবা কোন কোন গেমটা আমি খেলবো। যেমন গ্রানি আছে এবং অনেক রকমের গেম আছে, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে এবং চ্যালেঞ্জ কমপ্লিট করতে পছন্দ করি। আর তোমরা কমেন্ট সেকশনে বলবা যে এরপরে আমি কি চ্যালেঞ্জ নিয়ে ভিডিও বানাবো, মানে ক্ল্যাশ অফ ক্ল্যানের চ্যালেঞ্জ নাকি অন্য কোনো গেমের চ্যালেঞ্জ। তোমাদের যা ইচ্ছা তাই বলতে পারো, আমি কিন্তু তোমাদের চ্যালেঞ্জ খুশি মনে নিতে পারবো, মানে খুশি মনে এক কথায় নিব। তোমরা হয়তো আমাকে চ্যালেঞ্জ দিও। তো যাই হোক গাইস, আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিনের জন্য গুড বাই। কিন্তু তার আগে ভাই আর একটা কথা বলি,
কথাটা হচ্ছে গাইস, আমি এতদিন ভিডিও ছাড়লাম না, কারণ হচ্ছে মানে আমার পেটের মধ্যে একটা আসুল হয়েছে, সেই আসুলটা মানে কাটা পড়ছে, যার কারণে মানে এক কথায় মানে কাটে অপারেশন করা হয়েছে, যার কারণে আমি আর ভিডিও ছাড়তে পারি নাই। এখনও আমি দুর্বল আছি, মানে আসুলটা কাটা পড়ছে, তো তাও আমি তোমাদের সাপোর্টে কষ্টে মষ্টে ভিডিওটা বানাইলাম, কারণ তোমরা 10টা লাইক কমপ্লিট করে দিয়েছো, যার কারণে আমি আবার ভিডিওটা বানাইছি। অনেক সাপোর্ট দেখিয়েছো। কিন্তু ভাই একটা জিনিস আমার দুঃখ লাগলো, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো না। সাবস্ক্রাইব কেন করো না গাইস? সাবস্ক্রাইব করবা। এর ভিডিওর মধ্যে কিন্তু 3জন মাত্র সাবস্ক্রাইব করছে, তোমরা সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, আর এরপরে আমি মাইক্রো স্পিকার দিয়ে ভিডিও বানাবো, যার কারণে আমার ভয়েস ভালো হবে। এতক্ষণ হয়তো আমি তোমাদের সাথে কথা বলি, ভয়েস আমার খারাপ হয়, কিন্তু এরপর থেকে হয়তো ভয়েস ভালো হবে, ভিডিও কোয়ালিটি ভালো হবে এবং সব কিছু ভালো হবে। আপাতত এইরকম করে আমি কাজ চালাচ্ছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। হ্যাঁ, আর একটা কথা, মানে আমি দোকানে থাকি, তো দোকানে কাজ করি জন্যে আমার ভিডিও বানাতে লেট হয়। আশা করি তোমরা 2-3 দিন পর পর আমার ভিডিও পাবে, কারণ আমি যে দোকানে থাকি এই জন্য।